একটু কথা বার্তা কন না তুই।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে
বাংলাদেশে কোনো চার আছে না, এতে এমনি বেঁচে গেছে।
না না, ওসব করেন, এখন ভিডিও আসছে।
বিয়ে একেবারে এরকম ই করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বস ধরেছে এবার বস।
হ্যাঁ, গুড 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 গুড।
এই
ঠিক হ্যাঁ রেডি ফারুক ভাই রেডি।
এই বায়ার বাউরিয়ে
মাছ চলে আসবে একবারে।
এবার বস ধরেছে।
ডিপ জল ধরেছে সিট।
আপনারা দেখতে পাচ্ছেন আবারও
এইবার দেবে এই তো ওস্তাদের মা শেষ রাত্রিরে
রুই মাছ 2 2.5।
আপনারা দেখতে পাচ্ছেন এর থেকে বড় বড়
নিচে নামাই দেখ।
কাতলা নিয়ে ছাড়া দে।
আপনার মাছ আছে। এটা আছে গেন ফুলতলা নদীর ওপার ইছামতী গ্রাম।
গাড়ির চাবি পান তুমি?
আপনার এখানে টিকিট দেওয়া হবে
মতি ভাইয়ের পুকুর,
ও আসিবি কাছে।
মতিবাইয়ের পুকুর। এরকম বড় বড় পাঙ্গাস আছে এবং বড় বড় অন্যান্য মাছ আছে।
এরম পাঙ্গাস তো কাকা মেলা আছে মনে করেন।
আমার ঘুষা মাছ আমি
ফুলতলা খুলনা ফুলতলা নদীর ওপার,
সে তো মিন্টু কাকা আমাকে আপন কাকা না, আমাকে বাবার নাম
নদীর পার
আগে না, আগে না ভাই,
সাহেব লিডার কি কইছি বোঝেন, সে কয় না আমাকে।
আপনি মাছ বেঁচে ফেলান না, আমি তোর বেশি কথা কইছি, কারণ যে আমাকে বাড়ি
নেন।
খুলনা ফুলতলা নদীর ওপার ইছামতী গ্রাম।
আমি বড় মাছ একটা বেশি দিতে না, সেই কথা কইছি।
আগে থাকতো কাছে
ওখানে মাছের দিকে দিবেন।
না, ওনাকে ই করে নয়
দাঁড়ে আইলাম।
বড় কাতলা, বড় কাতলা।
ওনি এক সিট হবে বুঝছো, একটা সিট যে বাড়তি না, ওই কোনায় দুই রড, ওই কোনায় দুই রড, লটারিতে করে দেবো জায়গা পড়বে
এ
না
ওই সিটটা।
দেন কি
একটু কথা টথা কও।
হ্যাঁ বিয়ে এই
এই মাত্র দেখা গেল একটা বড় কাতল।
এখানে টিকিট দেওয়া হবে বাইর পুকুর। ওরে শালা পাঙ্গাস, ওরে পাঙ্গাস, ওরে সর্বনাশ, এ কি পাঙ্গাস
বড় ভাঙা।
এই বাইকের কাছে একটু দে।
বড় কাতলা না পাঙ্গাস?
পাঙ্গাস
এ পাঙ্গাস।
পাঙ্গাস,
এই এই ঘাট আছে, ঘাট আছে, একটু সরে যা, দৌড়াবে না।
ও ভাই যে ঘাট আছে, এই যে ছেড়বে না।
আসেন, ধরেন ধরেন।
না না, আরে গুঁড়ো হবে না।
আরে অত গুঁড়ো
আর
আরে বিশাল পাঙ্গাস, বিশাল বিশাল পাঙ্গাস।
পাঙ্গাস
আরে শালা ব্যাপার।
কত কেজির পাঙ্গাস? হ্যাঁ,
কত?
আরে জ্বালা, এ কি পাঙ্গা।
7-8 হবে নি?
7 7 7 7 8 হবে, 7 8 হবে, 7 8
7-8 হবে।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল পাঙ্গাস।
প্যারাশুট নেই?
না না আমার তো 22, আপনি জানেন।
7 8 হবে।
হ্যাঁ,
ওরে সর্বনাশ, বিশাল পাঙ্গাস,
হ্যাঁ হ্যাঁ 7 8। আরে বাবা খেলা।
ভাইরাল করে দিতে হবে এটা।
এই দাদা,
বিশাল। হ্যাঁ
2 মিনিট পরে, 2 মিনিট পরে আমি একটু মিডিয়া নিয়ে নিই।
আগে যান। হ্যাঁ, ক্যাশিং দে পাঙ্গা।
এই দাঁড়াও দাঁড়াও, ব্যাগটা
এই দাঁড়া ফারুক, আগে না।
হ্যাঁ নিয়ে তুমি লোকদের জানাতে হবে তো।
আরে উপরে উঠে ই করো।
একটু ধরেন তো ভাই।
মতি ভাই পুকুরে, মতি ভাই পুকুরে।
রানিং আছে।
হ্যাঁ আরে
হ্যাঁ, আমার দিকে ধরেন।
এবার পুকুরে টিকিট হবে।
হ্যাঁ হ্যাঁ
পুকুরের পাঙ্গাসের সাইজ,
এখানে টিকিট হবে, দেখা যাচ্ছে দুই মাছটা ধরেন, এখানে
জি।
পুকুরের সব বড় মাছ এই যে কাকু বাঁধাইছে, মাছের সাইজ সব বিগ সাইজ।
টিকিট দেওয়া হবে।
এক কাটা দুই কাটা খেলা, কোনো 3 বসি 4 বসি খেলা যাবে না, কোনো মোটা শীষেও খেলা যাবে না।
লাড্ডু সেট হবে না।
কুড়ি আছে।
আপনি একবার দিলে এটা 5 বার হবে।
মাছ প্রচুর মাছ। এই যে পাঙ্গাসের সাইজ দেখেন,
এই এক সিটি একটা মাছ পালি আপনার পুকুরে শুধু টান।
পর্যাপ্ত পরিমাণে এই পুকুরে মাছ, না দেখলে বুঝতে পারবেন না পুকুরের লোকেশন আছে।
শোনেন, বসে উঠে লাভ হয় না,
ডেট করলে জানাই দেব।
হ্যাঁ,
এটা খুলনা ফুলতলা নদীর এপার,
আপনার
পিছনে আরো পিছনে যা দাদা।
ইছামতি গ্রাম।
এই খাটে আসবে, খাটে আসবে, খাটে আসবে।
এই ঘাটে জড়াবে নে, ওইটা একটু সরিয়ে নাও ডাক্তার, এনে এই ঘাটটা মেলা দূরি,
না
লাগাও লাগাও, এবারে লাগাও।
ফেলে দাও।
দাঁড়াও।
না না, মাথা লাগিনি তো, কি ডাক্তার
মুখটা একটু উঁচু আয়,
আরে যাক সাবু যাক আছে মাছ বিয়ার না।
মুখটা একটু এবার দাও, এবার দাও, এবার দাও, এবার দাও, নেট দাও।
হাঁটো না মাছ
দাঁড়াও, এবার দেওয়া যাচ্ছে না, ওরকম দাঁড়ায় আসতে হবে।
আরে বিয়ে সুতো হলো মারাত্মক সুতো।
এ যাটি কথা বার্তা কন না তুই।
আর পাও
আপনারা দেখতে পাচ্ছেন
হয় হয়,
বাংলাদেশে কোনো চার আছে না, এতে এমনি বেঁচে গেছে।
না না, ওসব করে না, এখন ভিডিও আসছে।
বিয়ে একেবারে এরকম ই করলে হবে না।
নেন। হ্যাঁ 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 গুড
এ বস ধরেছে এবার, বস।
এই
গুড গুড গুড।
দাও দাও,
এই ফায়ার বাউরিয়ে
হ্যাঁ রেডি ফারুক ভাই, রেডি।
মাছ চলে আসবে একবারে।
এবার বস ধরেছে,
ডিপ জল ধরেছে সিট।
আপনারা দেখতে পাচ্ছেন আবারও
এইবার দেও, তাই তো ওস্তাদের মাস শেষ রাত্রিরে
রুই মাছ 2-2.5।
আপনারা দেখতে পাচ্ছেন এর থেকে বড় বড়
নিচে নামাই দেখ।
কাতলা রুই মির্গে
আপনার মাছ আছে। এটা আছে গেন ফুলতলা নদীর ওপার ইছামতী গ্রাম।
গাড়ির চাবি কোন তুমি?
আপনার এখানে টিকিট দেওয়া হবে
মতি ভাইয়ের পুকুর।
ও আসিবি কাছে।
মতিবাইয়ের পুকুর। এরকম বড় বড় পাঙ্গাস আছে এবং বড় বড় অন্যান্য মাছ আছে
এরম পাঙ্গাস তো কাকা মেলা আছে মনে কর।
আমার ঘুষা মাছ আমি
ফুলতলা খুলনা ফুলতলা নদীর ওপার,
সে তো মিন্টু কাকা আমাকে আপন কাকা
নদীর পার।
আগে না, আগে না ভাই,
না, আমাকে অপর নামে সাহেব লিডার কি কইছি বোঝেন, সে কয় না আমাকে।
আপনি মাছ বেঁচে ফেলান তো, আমি তোর বেশি কথা কইছি, কারণ যে আমাকে বাড়ির
নেন
খুলনা ফুলতলা নদীর ওপার ইছামতী গ্রাম।
ধারে সেই কথা করছি, আমি বাতি বললাম না।
ভাইয়ের নাম জানি কি?
মতি ভাই, মতি ভাই
মতি ভাইয়ের পুকুরে এরকম বড় বড় বিশাল পুকুর দেখেন,
আমি বড় মাছেরটাও বেশি তাই নিয়ে বাড়ি
বিশাল পুকুর।
মাছ ছেড়ে দিলাম,
আমাকে
দেন
ভিডিও শেষ।
হ্যাঁ হ্যাঁ, বিশাল পুকুর। আমরা এখানে টেস্টে আছি, টিকিট দিয়ে হবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
নেন একবার এইটা একটু ঠিক করে নিন।
আচ্ছা, এই জাল খুলে।
এক কাটা দুই কাটা, এক কাটা দুই কাটা, কোনো
বিয়ের কি?
এক কাটা দুই কাটার খেলা।
সেট নেই।